বাস বন্ধে বিপাকে পরীক্ষার্থী। মালদহ বেসরকারি বাস এবং টোটো চালকের গোলমালের জেরে বিপাকে পড়লেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকেই মালদহে বেসরকারি বাস পরিষেবা বন্ধ রাখেন চালকেরা। ফলে পরীক্ষা দিতে বেরিয়ে বিপাকে পড়েন পরীক্ষার্থীরা। বুধবার গাজলে বেসরকারি বাসের চালককে মারধরের অভিযোগ উঠেছিল টোটো চালকের বিরুদ্ধে। পথ অবরোধ করে পুলিশে অভিযোগও করেন বাস চালকেরা। তবে পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় এদিন সকাল থেকেই জেলা জুড়ে বেসরকারি বাস চলাচল বন্ধ রয়েছে। চালকদের সঙ্গে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা চলছে বলে জানান প্রশাসনের কর্তারা।
তো কি দেখছেন এখানে এসে?
বাস চলাচল বন্ধ, কালকেও ঘুরে গেছি।
এদিকে কেন, কি কারণে বন্ধ?
ওটা বলতে পারছি না।
কতটা হয়রানির শিকার হচ্ছেন?
হয়রানির শিকার তো হচ্ছে, আবার যেতে হবে এখন বাড়ি ঘুরে।
কোনো বাস চলছে না।
না,
কোথায় যাবেন আপনি?
আমি তো যাবো গাজল।
কি বললো এখানে এসে?
বাস চলছে না, দু একদিন বন্ধ থাকবে বলছে।
কি কারণে জানালো?
না, ওটা বলেনি।
কি নাম আপনার?
আমার নাম।
কি সমস্যায় পড়েছো?
এই তো গাড়িটা মানে পাচ্ছি না, এইটাই শুধু।
কোথায় যাবা তোমরা?
গাজল কলেজে পরীক্ষা দিতে।
কি করতে? পরীক্ষা কবে থেকে শুরু হয়েছে? কবে থেকে শুরু হয়েছে পরীক্ষা?
কাল থেকে।
কেউ কেউ বললো যে কি কারণে বাস বন্ধ?
ওটা বলতে পারবো না।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ, হয়ে গেল আধা ঘন্টা।
তো পরীক্ষা কখন?
পরীক্ষা তো আছে এগারোটার সময়।
কিভাবে যাবে কি মনে করছো?
দেখা যায় বাস আসছে যাচ্ছে না।
সমস্যায় পড়েছো? কি নাম তোমার?
আমার নাম শেখ নাসির আলী।
বলেন।
কালকে সকালে গাজলে আমাদের গাড়ি ড্রাইভারকে মানে চরম মারধর করে টোটোর স্টাফ এবং কিছু সমাজ বিরোধী, গাড়ির ড্রাইভার হসপিটালে ভর্তি। এই অবস্থাতে গাড়ির স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই জন্য স্টাফরা গাড়ি বের করে।
সব রুটের বাস বন্ধ
সব রুটের স্টাফই একসাথে হয়ে গাড়ি বন্ধ রয়েছে।
কেন? মারধর করলো কেন?
মারধর করলো কেন এটা তো মানে মানে গাড়ি ঘোরাতে গিয়ে গাড়ি ঘোরায় অন্য যেখানে নিয়ম সেখানে গাড়ি ঘোরাচ্ছিলো, এমন অবস্থায় একটা টোটো সামনে চলে আসে। ড্রাইভার বলে যে এরকমভাবে টোটো চালাতে গেলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করবে, কথাটা বলাই অন্যায়, তার জন্যই মারধর করেছে।
কোথায় হয়েছিল ঘটনাটা?
এটা গাজলের করলা ভিটা, আর মারধর করে গাজল বাস স্ট্যান্ডে।
বলছি যে যাকে মারধর করেছে ওনার নাম কি?
ওনার নাম সঞ্জয় দাস।
আপনি এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে মারধর করেছে তাকে অ্যারেস্ট করুক প্রশাসন।
আজকে কি সব রুটের বাস বন্ধ?
সব রুটের গাড়ি বন্ধ আছে।
কবে থেকে চালু করবেন বা কিছু?
আমরা আজকেই চেষ্টা করছি গাড়ি চালু করার, স্টাফদের সঙ্গে কথা বলে বুঝাচ্ছি স্টাফদেরকে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, নিয়ে আমরা চেষ্টা করছি আজকেই গাড়ি চালু করার।
এ তো সাধারণ মানুষ হয়রানি হচ্ছে হঠাৎ।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি, কিন্তু পরিষেবা দিতে গিয়ে স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং একবার না প্রতিনিয়ত মারধর খাচ্ছে, কতদিন এভাবে সহ্য করবে? তাও আমরা স্টাফদের সঙ্গে কথা বলছি, বলে চেষ্টা করছি গাড়ি ঘোড়া চালু করার।
আপনার নাম?
আমার নাম সুশান্ত তলাপাত্র।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।